মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন সূরা আনফাল সূরা নাম্বার আট আয়াত নাম্বার দুই এর ভিতরে বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। এরে মুমিন তো তারাই হবে যাদের অন্তর আল্লাহর নাম শুনলে পারে, আল্লাহর জিকির শুনলে পারে, আল্লাহর কথা শুনলে পারে তাদের অন্তর কম্পিত হতে লাগবে। ওয়াজিলাত কুলুবুহুম, তাদের তাদের অন্তর কম্পিত লাগবে, কাঁপতে আরম্ভ করবে, ভূমিকম্পের মতন থরথর থরথর করে কাঁপতে লাগবে। ওয়াইদা তুলিয়াত আলাইহিম, এবং শুধু তাই নয়, শুনুন তারপরে আয়াতে তারপরের অংশতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, এবং যখন আল্লাহর কোরআনের তেলাওয়াত করা হবে, আল্লাহর কোরআন তেলাওয়াত করা হবে, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, আল্লাহর কোরআনের আয়াতের যখন তেলাওয়াত করা হবে, জাদাতুহুম ঈমানাও, তখন তাদের ঈমান বৃদ্ধি পাবে, তখন তাদের ঈমান বেড়ে যাবে। জাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, এবং তারাই তারা তার রবের উপরে কি রাখে, ভরসা রাখে। আজকে আমাদের ঈমান কমে গেছে, আজকে আমাদেরকে ঈমান আনতে হবে। আল্লাহর ভয়, আল্লাহর স্মরণ যখন আসবে তখন আমাদের কি রাখতে হবে, আল্লাহর স্মরণ আনতে হবে। তাহলে আল্লাহর যখনই ভয় আনবো তখনই ঈমান আপনার তখনই থাকবে, আপনি ঈমানদার হবেন। যখন আল্লাহর কথা শুনলে পারে, আল্লাহর কথা শ্রবণ করলে পারে আপনার অন্তরটা কম্পিত হতে লাগবে, কাঁপতে আরম্ভ হতে লাগবে, কাঁপতে শুরু করবে। এবং যখন আপনি আল্লাহর কোরআনের আয়াতের কথা যখন শ্রবণ করবেন তখন কি হবে, আপনার ঈমানটা বৃদ্ধি পাবে, আপনার আমার ঈমানটা বেড়ে যাবে। কিন্তু আজকে মুসলমানদের ঈমান বাড়ে না, ঈমান বাড়ার আমরা চেষ্টাও করি না। এরে আল্লাহ তো আমাদেরকে পরিবর্তন করবেন না, কিন্তু আমাদেরকে নিজেই পরিবর্তন হতে হবে। আমরা যতক্ষণ পর্যন্ত নিজে পরিবর্তন না হব, যতক্ষণ পর্যন্ত আমরা ঈমান আনার না চেষ্টা করব, যতক্ষণ পর্যন্ত আমরা খাঁটি ঈমানদার না হওয়ার চেষ্টা করব, আল্লাহ রাব্বুল আলামিন করবেন না। এর প্রমাণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা রাআদ সূরা নাম্বার তেরো আয়াত নাম্বার এগারোর ভিতরে বলছেন, কি বলছেন? ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। Indeed Allah will not change the condition of a people until the until they change what is in themselves. আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কি বলছেন এখানে? যতক্ষণ না পর্যন্ত কোনো জাতি নিজে পরিবর্তন না হওয়ার চেষ্টা করবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিবর্তন করবেন না। আমাদেরকে পরিবর্তন হতে হবে। আমাদেরকে আল্লাহর ভয়ে নিজের অন্তরটা ঈমান, যখনই আমরা ঈমানদার হব, খাঁটি ঈমানদার হব, তখনই অবশ্যই অবশ্যই আল্লাহর কথা শুনলে পারে, আল্লাহর কথা শ্রবণ করলে পারে আমাদের অন্তরটা থরথর থরথর করে কাঁপতে আরম্ভ করবে। শুধু তাই নয়, আল্লাহর কোরআনের কথা যখন তেলাওয়াত করা হবে তখন আমাদের ঈমানটা বৃদ্ধি পাবে, এবং যাদের ঈমান বৃদ্ধি পাবে তারাই তো তারা রবের ওপরে কি রাখে, ভরসা রাখে। আজকে আমাদেরকে ভাবতে হবে, আজকে আমাদেরকে আমাদেরকে আপনাকে কোরআন হাদিস ভালো করে বুঝতে হবে এবং আমাদেরকে মনে রাখতে হবে যে ঈমানদার না হলে পারে কি যাওয়া কি পাওয়া যাবে না, জান্নাত পাওয়া যাবে না। ঈমানদার হতে হলে যদি জান্নাত পেতে হয় তাহলে আমাদেরকে ঈমানদার হতেই হবে। ঈমানদার যদি আমরা না হই, আমরা যদি খাঁটি ঈমানদার না হই, তাহলে আমরা কোনোদিন জান্নাত পেতে পারি না।
মাশাআল্লাহ।
জাযা।